১৮৮৬ সনে রচিত সুরমা চশমায়ে আরিয়া গ্রন্থে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পদমর্যাদা সম্পর্কে হযরত মসীহ্ মাউদ আলাইহিস সালাম লিখেন, বস্তুত আল্লাহ তাআলার ওহী এমনই এক আয়না যাতে খোদা তাআলার অনুপম গুণাবলীর চেহারা যে নবীর প্রতি ওহী অবতীর্ণ হয় তাঁর আভ্যন্তরীণ স্বচ্ছতা ও পবিত্রতা অনুসারে প্রকাশ পায়। যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আভ্যন্তরীণ পবিত্রতা, বক্ষের প্রশস্ততা, নিষ্কলুষতা ও লজ্জাবোধ, নিষ্ঠা ও স্বচ্ছতা, খোদার প্রতি আস্থা ও বিশ্বস্ততা আর খোদা প্রেমের জন্য আবশ্যকীয় সব গুণের ক্ষেত্রে সকল নবীর চেয়ে অগ্রগামী, সর্বশ্রেষ্ঠ, সর্বমহান, সবচেয়ে পরিপূর্ণ, সর্বোচ্চ, সর্বোজ্জ্বল এবং সবচেয়ে বেশি পরিচ্ছন্ন ছিলেন, তাই মহামহিমান্বিত খোদা শ্রেষ্ঠত্বের বিশেষ সৌরভে তাঁকেই সবচেয়ে বেশি সুরভিত করেছেন। আর সেই বক্ষ ও হৃদয় যা পূর্বাপর সবার বক্ষ এবং হৃদয় থেকে ছিল অধিক প্রশস্ত, অধিক পবিত্র, অধিক নিষ্পাপ, নিষ্কলুষ ও বেশি উজ্জ্বল, তা এমন ওহীর অবতরণ স্থল হওয়ার যোগ্যতা লাভ করেছে যা পূর্বাপর সবার ওহীর চেয়ে বেশি দৃঢ়, সর্বোৎকৃষ্ট, সবচেয়ে মহান এবং পরিপূর্ণ হওয়ার সুবাদে ঐশী গুণাবলী প্রকাশের জন্যে এক অত্যন্ত স্বচ্ছ, প্রশস্ত এবং বিশাল আয়নাস্বরূপ। সুরমায়ে চশমায়ে আরিয়া, রূহানী খাযায়েন, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা ৭১।